হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে। অনেকদিন যাবতই ভিডিও করছি না তো, তাই অভ্যেসটা পড়ে গেছে। তাই প্রত্যেক দিন এডিটিং, ভিডিও শুটিং এগুলো একদমই করতে ইচ্ছা করে না, ওই অভ্যাস বসে গেলে যা হয় আর কি। তো যাই হোক, দেখো আমাদের গুড মর্নিং তো হয়ে গেছে। সকালে উঠে আমি কাজে লেগেও পড়েছি। পুজো যেহেতু শেষ, তাই কিন্তু একটু একটু শীত আমাদের এদিকে পড়তে শুরু হয়েও গেছে। একটু একটু ঠান্ডা পড়েছে, একটু একটু কুয়াশা, তার সাথে একটু একটু রোদ, সবগুলো যেন মিলে মিশে এক হয়ে গেছে। তো আমি উঠেই প্রথমে আমি আমার মুরগি, হাঁস, ছাগল এদেরকে ছেড়ে দেই। তো এদেরকে ছেড়ে দিয়ে দিলাম, আর ছেড়ে দেওয়ার সাথে সাথে ইনি আবার চলে এসেছে ঘরে। ঘরে ঢুকে যে ইনি কে খেতে চায় আল্লাহই জানে। তো তারপরে আমি চলে আসলাম রুটি করতে। সকালবেলা রুটি খাওয়া হবে। তো আটাটা একটুখানি আমি প্রথমে লবণ দিয়ে শুকনো অবস্থাতেই মেখে নেই, একটু তেলও দিয়ে দিই, একটু ময়াম দেওয়ার মতন করে নেই আটা মাখার আগে। আজকে আর দিলাম না তেল, এমনি করলাম। তেল দিলে আবার রুটিটা একটু তেল তেলে হয়ে যায়, সেটা আবার খেতে পছন্দ করে না মাসুমের বাবা। তো এখানে আমি আটাটাকে মেখে নিচ্ছি। আর আজকে করব আমি চা রুটি, আজকে আর ঘুগনি বানাবো না। রাতে মাংস রান্না করেছিলাম, সেই মাংসের ঝোল রয়েছে, চিকেন করেছিলাম, তো সেই চিকেনের ঝোল দিয়ে মাসুম এখন খেয়ে নেবে। মাসুম আবার চা রুটি খেতে চায় না, মানে এক এক জনের এক এক রকম ফরমায়েশ। তো দেখা যাক কি হয়, কে কি খায়। যাই হোক, রুটিটা তো আগে হয়ে যাক, তারপর দেখা যাক কি হবে। তো এই যে ফাইনালি আমার রুটি ভাজা হয়ে গেল। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। আমি রুটিগুলো একদম ঘরে নিয়ে যাব, সবাই মিলে একসঙ্গে বসে খাবো। আমার আবার একটা অভ্যাস কি, সবাই মিলে যদি একসঙ্গে বসে না খাই, আমি যদি বাদ চলে যাই, সবাই যদি আগেই খেয়ে নেয়, তাহলে আমি তখন একা একা বসে আমাকে একদমই খেতে ইচ্ছা করে না, একদমই না, একদম রাগ ওঠে।
খাবে তো খাবে।
রুটি বানাতে বানাতে আবার মেয়ে উঠে গেল। তো মেয়েকে একটু কোলে নিলাম, না হলেও আবার সকালবেলা উঠেই কান্নাকাটি শুরু করে দেয়, মা কোথায় মা কোথায় খুঁজতে থাকে। এখন দেখো রুটি করার পরে কিন্তু আমি ভাতও বানিয়ে নিয়েছিলাম, কারণ এই যে ও যাবে একটা কাজে, খুব দরকারি কাজে, সেই জন্য রুটি খাওয়ার পরে আবার বললো যে ভাত করো, কারণ ওর আসতে সারা দিনটা চলে যাবে। তো মাসুম আবার বলছে ওকে ও নানু বাড়ি যাবে। তো ওর বাবা বললো চলো আমি ওইদিকে নামিয়ে দিয়ে কোচবিহার চলে যাব। তো ওরা এই যে চলে যাবে এখন। আর এই দেখো আমাদের সামনে কি সুন্দর সবুজ সবুজ ধান ক্ষেত, বেশ সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে কিন্তু, তাই না? ধানগুলো এখন মানে বেরিয়েও গেছে, শীষ বেরিয়ে গেছে। এই যে দুই বাপ ছেলেতে চলে গেল। এখন আমার কাজ ফাঁকা হয়ে গেল একটু আর কি, রান্নাবান্না সব শেষ। এখন আবার বোনও চলে যাচ্ছে, বোনের একটা ব্যাংকে কাজ আছে, সেই জন্য বোনও চলে যাবে। আমি আর মিহি এখন বাড়িতে থাকবো। একে একে দেখো সবাই আমাকে একা করে দিয়ে চলে গেল। আর একা যদি আমি মেয়েকে নিয়ে বাড়িতে থাকি, মানে শুধু মেয়ে আর আমি, খুব সমস্যা হয়, দুজনেই তো।
ঘুমু যাবে, আসো, যেতে হবে না, মানি যাক, মানির কাজ আছে।
মানে একটু বাথরুমে যাব সেই অবস্থাও থাকে না আর কি, মেয়েকে একা রেখে একটু আমি কোথাও যেতে পারি না।
Hello everyone, good afternoon. একদম দুপুরবেলা আসলাম, মানে এখন 12টা পার হয়ে গেছে। তো এই যে মিহি এখন গাড়ি দেখছে। সকাল থেকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার জন্য হচ্ছে কি বলবো ক্যামেরার সামনে আসতে পারিনি। সকালে উঠে দেখতেই পেলে রুটি করলাম, রুটি করার পরে আবার সাথে সাথে ভাত বসিয়ে দিয়েছি, ভাত করলাম। মাসুমের বাবার কাজ ছিল তো ও তো বেরিয়ে গেল, বোনের কাজ ছিল ও বেরিয়ে গেল, এখন শুধু আমি আর মিহি। মিহিকে কালকে গোসল করিয়েছি, আজকে আর গোসল করাবো না, ওকে মুছিয়ে দেবো। ও মোবাইলে দেখে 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 হাসছে যে আমি কার সঙ্গে কথা বলছি। আমি কার সঙ্গে কথা বলছি মা? তোমার সঙ্গেই তো কথা বলছি। আমার মুখটা নেড়ে নেড়ে দেখে। না না না, চলো আমরা এখন ঘরে যাই। বোন চলে গেল, এইদিকে এসে দেখলাম যে ও টোটো পেলো কিনা, তো ও টোটো পেয়েছে, চলে গেল। আমরা এখন ঘরে যাব। মিহি একটুখানি হাই তুলছে, ও ঘুমাবে নাকি দেখি। একবার ঘুমিয়েছিল, উঠেছে ঘুম থেকে। হি যে মিহি সোনা, বলে তো হাই আন্টিরা, বলো তো আন্টিরা হাই, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমি সকালে উঠে সেরেলাক খেয়েছি, ভাতও খেয়েছি। বলো বলো।
তো রান্নাবান্না সব কিছু যেহেতু শেষ হয়ে গেছিলো আর মেয়ে আর আমি একা ছিলাম, সেই জন্য আমরা দুজনে দুপুরটা একটুখানি শুয়ে শুয়ে কাটিয়ে দিলাম। তারপরে বোন চলে আসলো, বোন আসতে আসতে দুটো পার হয়ে গেছিলো। তো বাসন কোসন রাখা ছিল, মাজা হয়নি। এখন বোনকে মেয়েকে দিয়ে তারপরে আমি হচ্ছে এখন বাসন মেজে নিচ্ছি, বাসন ধুয়ে নিচ্ছি। তারপরে এখন পরে দেখা যাক আর কি কি করা হয়। ব্লগটা কিন্তু না কয়েকদিন আগের, সেই জন্য আমি তারপরে কি করেছি বলতে পারছি না, মানে এডিট করার সময় দেখে দেখে বলছি, যেহেতু 2-3 দিন মনে হয় হয়ে গেছে ব্লগটা করার, সেই জন্য এরকম হচ্ছে। আর কিন্তু সেদিন ভিডিও বানাইনি। পরদিন সকালবেলা উঠে মানে দেখছি যে গাছ কাটছে। আমাদের পুরনো বাড়ি এটা, এটা মানে আমার শ্বশুর বাড়ি, মানে আদি বাড়ি যেটা বলে, আমার হাজব্যান্ডের জন্ম যেই বাড়িতে। তো আমরা তো সামনের দিকে বাড়ি করেছি নতুন করে, তো সেই বাড়িতেই গাছ কাটা হচ্ছে। এই দেখো গাছটা পড়লো বলে, এটা হচ্ছে সেগুন গাছ, গাছ বিক্রি করেছে তো, তো সেই গাছগুলোকে লোকে এসে কেটে নিয়ে যাচ্ছে। এই যে পড়লো পড়লো, তো গাছ কাটা হচ্ছে দেখে আবার কেউ কষ্ট পেও না, কারণ গাছ লাগানো হবে। এই গাছটা না অনেক পুরনো, আর গাছটা হচ্ছে মরে যাওয়ার মতন হয়েছে, তো সেই জন্য গাছটাকে কেটে ফেললো। তো এই যে গাছটা ধারাম পড়ে গেল, দেখো কি সুন্দর ধাপাস করে পড়ে গেল। সবাই কিন্তু ওইদিকে দড়ি ধরে টানছিল, অনেকজন আছে ওই যে সবাই এখন চলে আসছে, দেখছে গাছটা পরিপূর্ণ হয়েছে কিনা। মানে গাছ, সেগুন গাছ তো কি বলে ওটাকে, ভিতরে যেটা দিয়ে ফার্নিচার হয় আর কি, ওটাকে জানি কি বলে ভুলে গেলাম। ওটা হতে তো অনেক সময় লাগে, মানে 100-200 বছরের নাকি পুরনো সেগুন গাছ ভালো। তো এটাও নাকি হয়েছে 30-35 বছরের মতন হয়েছে। তো যাই হোক, কাটা হয়ে গেল।
বিকেলবেলা এখন আমি এই যে চিকেন কষা আর ভাত নিয়ে বসলাম, ছেলেকে খাইয়ে দেব বলে। মানে এই ছেলেটা এরকম, ওকে যদি খাইয়ে না দেই ওর মনে হয় পেটই ভরে না। বিকেলবেলা বলছে মা ভাত খাবো, তো ওকে এখন ভাত মাখিয়ে আমি খাইয়ে দেব। এত বড় ছেলেটাকে ভাত খাইয়ে দিতে হয়, কি অদ্ভুত, তাই না বলো? এরকমই ও, খাইয়ে না দিলে হয় না। তারপর ধোয়া জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম, এখন এগুলো ভাঁজ করে রেখে দেব। জামা কাপড় এত বেশি হয়ে গেছে, এখন গরমকাল, তাতেই এত জামা কাপড় হয়ে গেছে, ঘরে জায়গা নেই। আরও তো সামনে শীতকাল, শীতকালে তো আবার সোয়েটার, বাচ্চাদের জামা কাপড় আমি যে কোথায় কি রাখবো আমি জানি না, এরকম অবস্থা হয়ে গেছে। এই দেখো জামা কাপড় দিয়ে ভর্তি। এখন এগুলো মেয়ের জামা কাপড় এগুলো গোছাবো, প্যান্ট ট্যান্ট আর কি এগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন গুছিয়ে রেখে দেবো। বিছানার সাইডেই রেখে দেই, কারণ বারবার ওকে লাগে, সেই জন্য। দিনের বেলা তো ওকে ডাইপার পরানো হয় না, রাত্রেবেলা শুধু ডাইপার পরাই, দিনের বেলা পরাই না। ওই দেখো ওড়নাটা দিয়ে আমার মুখটাই পুরো ঢেকে গেছে, এরকম মনে হচ্ছে যেন আমি পুরো মুখ ঢেকে রেখেছি হাওয়াতে আর কি। ফ্যান এখনও ছাড়তে হয়, কারণ দুপুরবেলা করে বিকেলবেলা করে গরম লাগে, সন্ধ্যাবেলাও গরম লাগে, রাতেও আমরা 10টা 11টা অবধি ফ্যানের হাওয়া খাই আর কি। তো তারপরে দেখো এই যে প্যান্টগুলো এখানে সুন্দর করে সাইডে গুছিয়ে রেখেছি, যদিও বেশিক্ষণ সুন্দর থাকবে না। মেয়ে এখানে মানে এগুলো দেখলেই একদম আউলে ঝাউলে শেষ করে দেয়, মেয়েটা একদম সব কিছু অগোছালো করে রাখে সব সময়। এখন দেখো সান্ধ্যকালীন সময়, সকালে যখন ব্লগটা শুরু করেছিলাম এই ছাগলদের বের করা দিয়ে শুরু করেছিলাম, আর এখন সন্ধ্যাবেলা ছাগলদেরকে ঢুকিয়ে দিচ্ছি, ছাগল ঢুকিয়ে দিয়ে ভিডিওটা শেষ করছি আর কি। মানে শেষ মনে হয় আর কোনো মনে হয় ক্লিপ নেওয়া হয়নি, এখানেই ভিডিওটাকে শেষ করব। কারণ ভিডিও বলছি আমি যে ভিডিও করে রেখেছি কিন্তু এডিট করতে পারছি না, সময় পাচ্ছি না, যদিও বা কাটিং এডিট এইসব করে রাখছি, ভয়েস দেওয়ার সময় পাচ্ছি না। মানে যখনই ভয়েস দিতে নাই যাই আর কি, তখনই মেয়ে কান্নাকাটি করে। যখনই আমি ভাবি যে মোবাইলটা হাতে নিয়ে যে এখন ভয়েস দিব, তখনই মেয়ে কান্না করে। শুরু করি শেষ করতে পারি না, এরকমভাবেই চলছে আর কি জীবনটা। আর কি বলবো, মানে কোনো আমাদের আর ছন্দ নেই, ছন্দপতন হয়ে গেছে জীবনের আর কি। মেয়ের ছন্দে আমরা সবাই চলছি। এখনও যেমন ভয়েস দিচ্ছি, ওই দেখো ছাগলের বাচ্চারা চিল্লাচ্ছে, আর কি করা যাবে বলো, আর কতবার ছাড়ি, তো এখন এই চিৎকার সহই ভয়েস দিব। যাই হোক, কি আর করা যাবে, এডিট তো করতে হবে তাই না। তো এই দেখো এখন আবার বোন নিয়ে এসেছে এখানে কি কি জানি, ও বাড়ি গেছিল তো, তো সেখান থেকেই ও নিয়ে এসেছে এগুলো কি কি কুরকুরে, লেস, তারপরে আর জানি কি কি নিয়ে আসছে, বিস্কুট টিস্কুট অনেক কিছুই নিয়ে আসছে, পাউরুটি নিয়ে আসছে, বলছে যে ডিম আছে, ডিম পাউরুটি ভাজ, চানাচুর, এই সব কিছু নিয়ে আসছে, আমরা খাবো বলে। দেখো এত কিছু নিয়ে আসছে। ও সাথে নিয়ে এসেছে একদম মানে প্রিয় জিনিস জলপাই, জলপাই নিয়ে আসছে। তো এই জলপাই নাকি ও সংগ্রহ করে নিয়ে আসলো। জলপাইয়ের ডাল নাকি খুব ভালো লাগে খেতে, টক ডাল, ভাবছি একদিন ট্রাই করব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো, টাটা।